আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi TV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে সৌদি আরবে সৌদির এক বাড়িতে কাজ করতে এসেছি। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখুন, যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না, কিন্তু কেউ কিন্তু এড়িয়ে যাবেন না। আর যারা আমার এই চ্যানেলে নতুন, এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখুন, আজকে কাজটা হলো এখান থেকে মিটার থেকে লাইনটা রুমের ভিতরে নিয়ে তবলম দিয়ে, অর্থাৎ ডিবি বোর্ড দিয়ে তারপরে রুমে রুমে আমরা লাইনগুলো সেটিং করেছি। তার টানা হয়ে গেছে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মিটার বোর্ড, এখানে মিটারটা বসানো হবে। এখান থেকে তারটা টেনে এই দেখুন প্রিয় বন্ধুরা, এদিক দিয়ে নিয়ে এসে এদিক দিয়ে নিয়ে অনেক কষ্ট করে রোদের ভিতরে কেটে আপনার এই তারটা দিতে হয়েছে। অনেক মোটা তার, 4 ফেস। এখানে তবলমটাতে নিয়ে আসলাম, এই তারটা তবলমটাতে নিয়ে আসলাম। এই দেখছেন যে আপনার এই পাইপটা, এটা দেয়া মিটারের থেকে তবলমে নিয়ে আসলাম, অর্থাৎ ডিবি বোর্ডে নিয়ে আসলাম মেইন লাইনটা। এই মেইন লাইনটা থেকে ডিবি বোর্ড থেকে প্রত্যেকটা রুমে রুমে আমি কী করছি, পাওয়ার লাইন, সুইচের লাইন, তারপর চকেট প্রত্যেকটা রুমে দিয়ে দিছি। এই দেখুন, এ হচ্ছে তবলম, এটা পাওয়ারের লাইন। এই পাওয়ারের লাইনটা একটা রুম থেকে এসেছে, একটা আর্থিং, একটা নিউট্রাল, একটা ফেস। তারপরে আরও আছে আপনার আরেকটা রুমের, প্রত্যেকটা রুমে আমি এভাবে নিয়ে আসছি, একটা আর্থিং, একটা ফেস, একটা নিউট্রাল, এইভাবে দেয়া। পাওয়ারটা আলাদা, সুইচের অর্থাৎ লাইটের পয়েন্টগুলো আলাদা রেখেছি। তা আপনারা যারা কাজ করবেন এভাবে কাজ করে নেবেন, অতি সহজ হয়ে যাবে। তো দেখুন, এটা হচ্ছে মিটার থেকে যে তারটা আসছে আর কি, তবলুমে লাগবে এই তারটাই। এই হচ্ছে পাওয়ার লাইন। এই পাওয়ার লাইনটা থেকে আরেকটা কালেকশন করেছি, ওইখানে আরেকটা পাওয়ার লাইন দিয়েছি। এই পাওয়ার লাইনটার থেকে অর্থাৎ চকেটের আর কি, এই রুমে যেগুলো ব্যবহার করবে সৌদি যেভাবে বলছে সেভাবে আমি দিয়েছি। এখানে সুইচ বোর্ড, এখানে বাতিল লাইট হবে, উপরের দিকে তার টাইনে রাখছি, 4 গ্যাংয়ের বোর্ড দিয়েছি। উপরের দিকে তারগুলো দেখেন, এগুলো থেকে আমরা সিলিম হবে নিচে, সিলিমের জায়গায় জায়গায় লাইটের পয়েন্টগুলো দিয়ে দেবো। এসির লাইন আছে, বাতিল লাইন আছে, এগুলো আমরা তার টেনে দিয়েছি। এখানে এক রুম থেকে অন্য রুমে ডিবি বোর্ডে যাবে, তাই এই কারণে একটু এখানে ফুটা করে নিতে হয়।
পাইপটা যে যাবে, রাশেদে ফোটা করতেছে, রাশেদকে বলছে রাশেদ একটু ক্লিয়ার করে দাও লাইনটা যাওয়ার জন্য। তো রাশেদও নিয়মিত কাজ করেন আমাদের সঙ্গে, মহান্দেস ময়নাল, আমি ফারুকুল ইসলাম এবং রাশেদ কন্টিনিউ কাজ করে থাকেন। প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন প্রবাসের মাটিতে আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। মহান্দেস ময়নালকে যেন সঠিক বুঝ দেন, সঠিক চলার রাস্তার ব্যবস্থা করে দেন, উনি যেন সঠিকভাবে চলতে পারে সেই দোয়াই আপনারা করবেন। এ হচ্ছে একটা পাওয়ার লাইন, আরেকটা পাওয়ার লাইন এখানে, অর্থাৎ চকেট বসাবো আর কি আমরা, যেখানে টিভি ব্যবহার করবে, তারপর আপনার বিভিন্ন পাওয়ার লাইন থেকে কালেকশন করে ব্যবহার করা যায়।
এদিক দিয়ে নিয়ে আরেকটা ওইখানে পাওয়ার লাইনের পয়েন্ট করা হয়েছে। এখানে দেখুন প্রিয় বন্ধুরা, যারা নতুন ইলেকট্রিশিয়ান কাজ করেন কিংবা করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই ভিডিওগুলো। তো আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেলের সাথে থাকলে আমি যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, কিছু না কিছু আপনারা শিখতে পারবেন ধীরে ধীরে। তো আসুন দেখুন, এটা তবলম, বাংলাদেশে বলে ডিবি, আপনার ডিবি বোর্ড। এখানে মেইন লাইনটা আসবে মিটার থেকে, এখান থেকে পুরোটি রুমে রুমে আমরা লাইন টেনেছি। এটা হলো পাওয়ার সুইচ বোর্ড, উপরে তারগুলো টানা আছে। এটা হচ্ছে আবার পাওয়ার লাইন, আপনার চকেট বসাবো, এখানে চকেট বসাবো। এটা টু গ্যাঙ্গের আছে, এখানে আছে। আবার এই দিক দিয়ে গিয়ে এই রুমটার ভিতর দিয়ে গিয়ে ওইখান দিয়ে আপনার আরেকটা লাইন দিচ্ছি আমি। এখানে হচ্ছে আপনার সুইচ বোর্ডে যে লাইনটা আসতেছে সেই লাইনটাই কেটে এখন দিতেছি আমি। তো আপনারা এভাবে যদি সবসময় আমার সাথে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন। যারা নতুন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু ধীরে ধীরে আপনাদেরকে ভিডিওগুলো করে করে আপলোড করব। আপনারা প্রতিটা ভিডিও দেখে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এতে করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব তো সবার আগে চলে যাবে আপনার কাছে। তো প্রিয় বন্ধুরা দেখুন, এভাবে কিন্তু আমি লাইনটা লাগিয়ে জাম দিচ্ছি এখন। তারপরে কিছুক্ষণ পর আবার এটা পাইপের ভিতরে হালকা করে কিছু মশলা দিয়ে জাম দিয়ে দিতে হবে। আর নতুবা এখানে যারা টাইলসের কাম করবে তারা মাটি ফালাবে, অর্থাৎ বালু মাটি ফালাবে, তারপর টাইলসের কাম করবে। এখানে লড়াচড়া হলে আমাদের পয়েন্টগুলো লড়ে যেতে পারে। এই কারণে আমরা পাইপগুলো কিন্তু উপরে ওয়ালের পাইপগুলো জাম দিয়ে রাখবো ইনশাল্লাহ। আপনারা কিন্তু এই জিনিসটা খেয়াল করবেন। আর দেখুন, এখানে যারা কাজ করতে আসবে তারা যদি পাইপ ফাটিয়ে দেয় বা পয়েন্ট একটা লাইটা দেয়, তারপরেও কিন্তু আমরা কষ্ট হবে। এটা যাতে না হয় আপনারা একটু খেয়াল রাখবেন। তো এভাবে আমি তারগুলো ঢুকিয়ে নিচ্ছি, একটা আর্থিংয়ের তার, একটা নিউট্রাল, একটা ফেজ। এই সুইচ বোর্ডের থেকে ডিবি বোর্ডে লাইনটা দিয়ে দিলাম। তো আপনারাও প্রত্যেকটা রুম থেকে ফেজ, নিউট্রাল, আর্থিং বার করে নেবেন, তাহলে আপনাদের কাজ করতে খুব সহজ হবে। আর আলাদা আলাদা করে ভাগ করে নেবেন, সার্কিটগুলো আলাদা করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।